দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের ঠিক আগে RSS এবং বিজেপির মধ্যে যে দূরত্ব তৈরি হয়েছিল, সেই দূরত্ব কিন্তু অনেকটাই কমে গেছে। তার কারণ সম্প্রতি যে বিধানসভা নির্বাচনগুলো হয়েছে, হরিয়ানা, মহারাষ্ট্র, দিল্লি, সেখানে কিন্তু বিজেপি এবং RSS যৌথভাবে কিন্তু অনেক জায়গায় কাজ করেছে, আর যার ফলেই ব্যাপক সাফল্য পেয়েছে বিজেপি। স্বাভাবিকভাবেই এই যে দূরত্ব যে তৈরি হয়েছিল লোকসভা নির্বাচনের সময়, বিশেষ করে জেপি নাড্ডার যে মন্তব্য যে বিজেপির দল এখন বড় হয়েছে, এখন কাউকে প্রয়োজন নেই, যখন ছোট ছিল তখন আরএসএসকে প্রয়োজন ছিল, এই জল্পনা বলা যায়, এই মন্তব্য এক কথা বলা চলে RSS এবং বিজেপির মধ্যে ব্যাপক দূরত্ব কিন্তু তৈরি হয়েছিল। আর যার ফলে চারশো আসন, আপকি বার চারশো আসনের স্লোগান দিয়েও শেষে দুশো চল্লিশে আটকে দেওয়া হয়। কিন্তু এবার দেখা গেল নাগপুরে আরএসএসের সদর দপ্তরে গেলেন প্রধানমন্ত্রী Narendra Modi, মোহন ভাগবতের সঙ্গে দীর্ঘ বৈঠক করলেন। সেখান থেকে একটা প্রশ্ন উঠে আসছে, তাহলে RSS এবং বিজেপির মধ্যে যে দূরত্ব, সেই দূরত্ব কি কমতে চলেছে? আর যদি কমে যায় তাহলে হয়তো খুব শীঘ্রই সর্বভারতীয় সভাপতির নাম ঘোষণা হতে পারে। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. RSS এবং বিজেপি যৌথভাবেই কিন্তু বারবার লড়াই করেছে বছরের পর বছর ধরে, এবং আরএসএসের যে নীতি, সেই নীতিকে বিজেপি বিজেপি কিন্তু বারবার লালন পালন করেছে এবং সাফল্য পেয়েছে, বলার অপেক্ষা রাখে না। সেই RSS এবং বিজেপির মধ্যে কিন্তু দূরত্ব তৈরি হয়েছিল জেপি নাড্ডার মন্তব্য ঘিরে। অর্থাৎ বলা যেতে পারে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে বিজেপি অনেকটাই ওভার কনফিডেন্স ছিল, এবং সেই ওভার কনফিডেন্স অর্থাৎ কংগ্রেস, অন্যদিকে বিরোধীরা ছন্নছাড়া হয়ে গেছিলো। আইনডিয়া জোট তৈরি করলেও আসন ভাগাভাগি যেহেতু হয়নি, সুতরাং একটা ছন্নছাড়া ভাব। আর ঠিক সেখানেই ওভার কনফিডেন্সের জন্যই জেপি নাড্ডা কিন্তু মন্তব্য করে বসেন যে বিজেপি দল যখন ছোটো ছিল তখন আরএসএসকে প্রয়োজন ছিল, এখন বড় হয়েছে, এখন কাউকে প্রয়োজন নেই। স্বাভাবিকভাবে এরপরেই RSS নিষ্ক্রিয় হয়ে যায় এবং বিজেপির যে আপকি বার চারশো পার স্লোগান, সেই স্লোগান দুশো চল্লিশে আটকে যায়। শেষ পর্যন্ত দেখা যায় ফলাফলের পর ক্ষমতা দখল করে বিজেপি, যদিও টিডিপি অর্থাৎ তেলেগু দেশম পার্টি এবং নীতিশ কুমার দল জেডিইউ এর সমর্থনে সরকার করেছে, কিন্তু তারপরেই RSS সঙ্গে দীর্ঘ বৈঠকে এই যে দূরত্ব, সেই দূরত্ব কিন্তু মিটেছে। কিন্তু এরপরেই যেটা জল্পনা তা হচ্ছে দু হাজার তেরোতে নরেন্দ্র মোদীর নাম যখন প্রধানমন্ত্রী পদপ্রার্থীতে ঘোষণা করা হয়, তখন তিনি গিয়েছিলেন শেষবারের মতো আরএসএসের সদর দপ্তরে। দু হাজার চোদ্দোয় প্রধানমন্ত্রী হওয়ার পর তিনি কখনোই যাননি। এরপর তিনি কিন্তু সেখানে গেলেন এবং গিয়ে সেখানে মোহন ভাগবত, RSS প্রধান মোহন ভাগবতের সঙ্গে দীর্ঘ বৈঠক করলেন। নানান কর্মসূচিতে যোগ দিয়েছেন, যোগ দেওয়ার পাশাপাশি মোহন ভাগবতের সঙ্গে কিন্তু বৈঠক করেন এবং এই বৈঠকের ফলেই যেটা অনুমান করা হচ্ছে যে খুব শীঘ্রই হয়তো যে দূরত্ব তৈরি হয়েছিল সেই দূরত্ব মিটতে চলেছে এবং নতুন সর্বভারতীয় সভাপতির নাম ঘোষণা করতে পারে বিজেপি। যদিও Narendra Modi এবং মোহন ভাগবত এই বৈঠককে কটাক্ষ করেছেন সঞ্জয় রাউত, এনসিপি উদ্ধব ঠাকরের নেতা সঞ্জয় রাউত, তিনি বলছেন প্রধানমন্ত্রী Narendra Modi তিনি ইস্তফা দিতে চান, আর সেই কারণেই নাকি মোহন ভাগবত সঙ্গে বৈঠক করেছেন।
পাশাপাশি তিনি এও বলেন যে তিনি চান পরবর্তীতে বিজেপির প্রধানমন্ত্রী পদপ্রার্থী হোক এই মহারাষ্ট্র থেকে, অর্থাৎ তার লোক টার্গেট কিন্তু সেই নীতিন গডকরি, মহারাষ্ট্রের বিজেপি নেতা, কেন্দ্রীয় মন্ত্রী এবং কঠোর মোদী বিরোধী বলা যেতে পারে সেই নীতিন গডকরির দিকে। ঠিক তারপরেই কিন্তু মাঠে নামতে হয় বিজেপির অন্য নেতাদের। মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস তিনি স্পষ্ট করেন যে দু হাজার উনত্রিশ পর্যন্ত নরেন্দ্র মোদীই থাকবেন প্রধানমন্ত্রী এবং দু হাজার উনত্রিশ সালে তিনিই প্রধানমন্ত্রী পদপ্রার্থী হয়ে লড়াই করবেন বিজেপির হয়ে, এমনটাই কিন্তু বলেছেন। যদিও এখানে একটা কিন্তু বিতর্ক তৈরি হয়েছে, তার কারণ বিজেপিতে পঁচাত্তরের বছরের বেশি হয়ে গেলে তা কিন্তু মার্গদর্শন কমিটিতে পাঠানো হয়, যেটা কিন্তু লালকৃষ্ণ আদবানি, মুরলী জন মনোহর যোশীরা কিন্তু সেই মার্গদর্শন কমিটিতেই ছিলেন, আছেন। স্বাভাবিকভাবেই সেটা নিয়ে একটা প্রশ্ন এবং সেইখানেই অনেকে কটাক্ষ করতে শুরু করেছেন, তাহলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্যই কি এই নিয়মটা নেই যে তিনি পঁচাত্তর বছর বয়স হয়ে গেলেও তিনি কি মার্গদর্শন কমিটিতে যাবেন না, প্রসঙ্গ অনেকে তুলছেন। কিন্তু আরেকটা যেটা জিনিস মাথায় রাখা প্রয়োজন যে সর্বভারতীয় সভাপতি এতদিন অর্থাৎ লোকসভা নির্বাচনের পর সরকার গঠন করেছেন, কেন্দ্রীয় মন্ত্রী হয়েছেন জেপি নাড্ডা, তারপর এতটা দীর্ঘ সময় লাগলো সর্বভারতীয় সভাপতির নাম ঘোষণা করতে, এত দূরত্ব, তাহলে কি কোথাও কি মধ্যস্থতায় আসা সম্ভব হচ্ছে না? অর্থাৎ মোদী অমিত শাহ জুটি যাকে চাইছেন তাই কি আরএসএস এর পক্ষ থেকে অ্যাকসেপ্ট করতে পারছেন না, বা আরএসএস যাকে চাইছেন তাকে নরেন্দ্র মোদীরা চাইছেন না, এই প্রশ্নটা কিন্তু উঠে আসছে। এখন যদিও প্রধানমন্ত্রী Narendra Modi এবং আরএসএস প্রধান মোহন ভাগবতের এই বৈঠকের ফলে যে এই সমস্যার যে সমাধান হতে চলেছে তারই কিন্তু ইঙ্গিত দিচ্ছেন অনেক বিজেপি নেতা। এখন দেখা যাক, প্রশ্ন হচ্ছে দেখা যাক নতুন সর্বভারতীয় সভাপতি হিসেবে কার নাম উঠে আসে বা কে হন বিজেপির পরবর্তী সর্বভারতীয় সভাপতি। এবং আরেকটা জিনিস যে পঁচাত্তর বছর হয়ে গেলে নরেন্দ্র মোদী কি প্রধানমন্ত্রী পদ থেকে সরে দাঁড়াবেন নাকি উনত্রিশ পর্যন্তই তিনি থাকবেন? কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।